বীজগণিতের সমাধান নির্ণয়। তো দেওয়া আছে x minus six by x is equal to one হলে six by x square plus x plus one এর মান কত? আচ্ছা, তাহলে আমরা লিখি, দেওয়া আছে, তো দেওয়া আছে x minus six by x is equal to one. Okay, এখন লসাগু করি, x লসাগু, তারপর x square minus six is equal to one বা x square minus six equal to x. তাহলে আমরা x এদিকে নিয়ে আসি, minus x minus six is equal to zero. এটার মিডল ফ্যাক্টর করব, পাই ছয়কে ভাঙলে দুই তিন হয়, তাহলে minus two x plus plus two x minus three x minus six equal to zero. তাহলে plus two x minus three x করলে পরে মাইনাস এক্সই থাকে। আচ্ছা, তাহলে এখানে রইল মিডল ফ্যাক্টর, এখানে কমন নিলে কি হয়? যেটা কমন নিলে হয় x common x plus two, but এখান দিকে কমন যায় মাইনাস থ্রি, তাহলে তাকে x plus two equal to zero. তাহলে এটা হয় এক্স প্লাস টু আমরা কমন নিব, এক্স প্লাস টু তাহলে x minus three into zero. তাহলে এখানে এক্স এর মান কি হচ্ছে? X is equal x plus two is equal to zero হয়, হয় এইটা অথবা x minus three is equal to zero. তাহলে আমরা কি লিখতে পারি? এখান থেকে এক্স এর মান পাই মাইনাস টু আর এখান থেকে এক্স এর মান পাই থ্রি। তাহলে প্রদত্ত রাশিতে দেখি, যদি x equal to minus two হয় তাহলে রাশিটির মান কত হয়? Six by x square plus x plus one যদি হয় রাশিটি, তাহলে এক্স এর জায়গায় মাইনাস টু বসায় দেবো শুধু, square minus two plus one. তাহলে কত হচ্ছে? Six by minus two square মানে হলো ফোর, আর প্লাস মানে হচ্ছে মাইনাস টু প্লাস ওয়ান, বা সিক্স বাই থাকবে কত এখানে?
তাহলে এটা থাকে কি সিক্স মাইনাস টু থেকে ফোর বাদ দিলে থাকে হলো দুই দিয়ে তিন, আচ্ছা তিন। তাহলে এটা সিক্স বাই থ্রি করলে টু আসলো, এটা এক্স কিন্তু মাইনাস টু হলে আবার আসলো টু। তাহলে এখন আমরা ধরি এক আবার এক্স is equal to three হলে মান প্রদত্ত রাশির মান হয় এক six by x square plus x plus one, তাহলে সিক্স বাই এক্স হবে three, three square plus three plus one, তাহলে দাঁড়াচ্ছে six by nine plus three plus one বা সিক্স বাই থার্টিন। তাহলে নির্ণীয় মান মান টু এবং অথবা সিক্স বাই থার্টিন, এটাই উত্তর। তাহলে এই।